নমস্কার প্রত্যেককে নিয়ে NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। আজ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ এনটিপিসি not graduate যে টিটি পরীক্ষা এক্সাম শুরু হলো আজ থেকে, তার ফার্স্ট শিফটের সেই আংশিক তুলে ধরছি সুরেন্দ্র ইনস্টিটিউশন থেকে শিলিগুড়ির সেই ফুটেজ। এখানে কিন্তু ফার্স্ট শিফট সেকেন্ড শিফট অর্থাৎ তিন শিফে কিন্তু পরীক্ষা হচ্ছে। ফার্স্ট শিফে হওয়ার পরে সেকেন্ড শিফটের সেই ভিডিও ফুটেজ দেখাচ্ছি। একটা ছেলে কিন্তু তিন মিনিট দেরি আসার জন্য তাকে ভিতরে ঢুকতে দিল না। দিনহাটার ছেলে, খুবই খারাপ এই ছেলেটা। এই দুটা রিকোয়েস্ট করার পরে কিন্তু হলো না। সরাসরি সেই ফুটেজ তুলে ধরছি NAROD T V ক্যামেরায়। এই এক্সাম কিন্তু অল ইন্ডিয়া বেসিক এনটিপিসি শুরু হচ্ছে, শেষ হবে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সেই ফুটেজ তুলে ধরছি একদম।
কয় মিনিট ছিল? পনেরো মনে হয়, বারোটা পনেরো, আঠারো রাত লাস্টে কত?
আঠারো ছিল,
এই ছেলেটি
পনেরো ছিল, আঠারো যাচ্ছি আমরা।
চব্বিশে পৌঁছলো, আঠারো যাচ্ছে, তিন মিনিট, আঠারো, তিন মিনিটের জন্য ঢুকে দিল না সুরেন্দ্র পরবর্তী।
খুবই দুঃখজনক ঘটনা শুনলাম ভাইটির কথা। এই ভাইটি দুটোকে কিন্তু ঢুকতে দিল না, অর্থাৎ বারোটি বারোটা পনেরোয় কিন্তু গেট ক্লোজ হওয়ার কথা, তারা কিন্তু বারোটা আঠারোয় আসার পর মাত্র তিন মিনিটের ব্যবধানের জন্য তাকে ঢুকতে দেওয়া হলো না। তারপর দেখতে পাচ্ছেন যখন সেকেন্ড শিফটের পরীক্ষা শেষ হয় সে সময় পরিবেশ কীরকম থাকে। এই হচ্ছে ব্যাগ সেন্টার, লাগেজ, সেখানে কিন্তু ব্যাগ কুড়ি টাকা দিয়ে রাখে সব স্টুডেন্টরা এবং রাস্তার আশেপাশে কিন্তু প্রচুর ভিড় হয়। সেই আংশিক ভিডিও ফুটেজ তুলে ধরছি আপনাদের সামনে NAROD T V YouTube Facebook পেজে। শিলিগুড়ির অর্থাৎ সাতই আগস্ট দুই হাজার পঁচিশের এনটিপিসি not গ্রাজুয়েটের টিটির যেটা পরীক্ষা হলো তার প্রথম দিনের পরীক্ষার ভিডিও ফুটেজ সরাসরি দেখছেন এই NAROD T V ক্যামেরায়। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, বিভিন্ন জায়গা থেকে, ওয়েস্ট বেঙ্গলের এবং এমনকি বিহার থেকে কিন্তু এই সুরেন্দ্র ইনস্টিটিউশনে পরীক্ষা দিতে আসে ছেলে মেয়ে উভয় পক্ষে, এবং কারো কারো অনেকেরই কিন্তু গার্জিয়ান এসে আসে, তাদেরকে মেয়ে বা ছেলেদের নিয়ে আসে। এখানে দুটি গেট রয়েছে, প্রথম গেট দেখার পরে হচ্ছে দ্বিতীয় গেট, দুটি দিয়ে কিন্তু প্রবেশ করানো হয় এবং রীতিমতো আইডি প্রুফ এবং চেক আপের পরে কিন্তু তাদেরকে রুমে ঢুকতে দেওয়া হয়। এবং যারা যারা এখনো NAROD T V YouTube Facebook পেজে তাদের উদ্দেশ্যে বলবো, এখনো যারা যারা NAROD T V YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে।